Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন তারা সেফটিংয়ের কাজ করেছে। তা রাস্তার ও সাইডের পাঁচটা কাজ তো আমি দেখিয়েছি, তো রাস্তার এই সাইডে এখন চার নম্বর কাজটা চলছে। তো চলুন গিয়ে দেখায় তারা কোথায় সেফটিংয়ের কাজটা করেছে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনারা কতজন ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখায় কোথায় তারা কাজটা করেছে। বন্ধুরা, এবার কাজ এবারকার কাজটা পুরো মাঠের মধ্যে হচ্ছে, দেখতে পাচ্ছেন চারি সাইডে সব গমের জমি, সেই গমের জমির মধ্যে এবারকার কাজটা হচ্ছে। আর এটা ছিল রায়ের জমি, কিন্তু এবার কাজটা হচ্ছে রায়ের জমিতে, তারপরে কাজটা হবে এই গমের জমিতে। তো এবার কাজটা দেখায়। তো বন্ধুরা, এই যে এই রায়ের জমিটাতে এই কাজটা শুরু হয়েছে। তো তারা কিছুক্ষণ আগে সেফটিং এর কাজটা করে চলে গেল, মানে আমার আসতে দেরি হয়ে গিয়েছিল, আমি আসলাম আর তারা কাজটা করে চলে গিয়েছে গেল। তো আপনাদেরকে দেখাই। তো ওই যে গাড়ি যাচ্ছে সব দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে, ওটাই রাস্তা। রাস্তার ও সাইডের পাঁচটা কাজ কমপ্লিট, এই সাইডে চার নম্বর কাজটা হচ্ছে আজকে, মানে আজকে রেডি করে থুয়েছে, কাল সকালবেলায় কাজটা করতে শুরু করে দেবে। প্রতিবারের মতন যেভাবে দেখায় আপনাদেরকে ঠিক ওই রকম ভাবে এই যে গর্ত করেছে দেখতে পাচ্ছেন, মানে গর্তটা করে রেখে দিয়েছে। আর এই যে এইভাবে একটা ড্রেন করে রেখেছে, আর ড্রেনের এই সাইডে এই যে এইখানে কাল সকালে কাজটা শুরু হবে। এই যে পাইপটা লাগানো আছে একটু, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই। এই যে এইটা একটা ধারালো পাতির মতন জিনিস, মানে ইট, মানে এটাতেই মাটিটা খোঁড়ার কাজ হবে। তো ওখানে একটা ধারালো ব্লেডের মতন জিনিস লাগানো আছে, যাতে পাথর বা কোনো শক্ত ইট বা কাঠ পড়লে কাটতে সুবিধা হয়, মানে পাইপে তো কাটতে পারবে না, তাই সেই জন্য। আর এই যে সম্পূর্ণ জিনিসটা, আর এটা দিয়ে তারা যখন মাটিটা তোলে, মোটা জিনিসটা দেখতে পাচ্ছেন, তখন তারা ওটা দিয়ে বাড়ি দেয়। মানে এই পাইপটা তো দেখেছেন, এর পাশে আর একটা পাইপ দেয়, আমি দেখে এসে এবং কালকে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে তারা মাটিটা তোলে। তো এই যে এটা দিয়ে বাড়ি দেয়, আর এই পাইপটা তারা ঘোরায় আর নিচে খুঁড়তে থাকে। আপনাদেরকে তো দেখিয়েছি। তো এখানে আর অত কিছু দেখানোর নেই, সেই একই কাজ। তো কালকে এসে আবার আপনাদেরকে মাটিটা খোঁড়া দেখাবো। আপনারা অনেকেই বলছেন যে কিভাবে তারা মাটিটা খোঁড়ে সেটা দেখানোর জন্য, তো আমি অবশ্যই কালকে এসে আপনাদেরকে দেখাবো। তো এখানে আর দেখানোর কিছু নেই। তো আমি এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, এখানে তো আর দেখানোর কিছু নেই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক করে দেবেন। তো আমি এখন রাস্তার দিকে যাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এর আগের কাজটা কোথায় হয়েছে আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা অনেকেই আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন।
লাইকটা আপনারা একটা লাইক দিলে না ভিডিও করতে অনেক ভালো লাগে, তো প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না। তো এইখানে হয়েছিল তিন নম্বর কাজটা, তো এই জায়গাটা আবার সমান করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন উঁচু করে। মানে এখন তো পরীক্ষা, মাটি পরীক্ষার কাজ চলছে, কবে রেল লাইন হবে, এরপরে জমি অধিগ্রহণ হবে, তার আগে তো জমিতে চাষ করবে, তো সেই কারণে তারা যেখানে কাজটা হয়ে যাচ্ছে জায়গাটা মানে সমান করে দিয়েছে। এই জায়গাটা দেয়া হয়নি, এখানে দ্বিতীয় কাজটা হয়েছিল। এই যে ডামটা দেখতে পাচ্ছেন এখানে, এই জায়গাটা এখনো দেয়নি, মনে হয় পরে করে দেবে। আর এই জায়গাটা থেকে সেফটিংয়ের জিনিসগুলো ওই সাইডে নিয়ে গেল, তাই সঙ্গে সঙ্গে তারা করে দিয়েছে এখন। আর এইখানে রাস্তার এই সাইডে দ্বিতীয় কাজটা হয়েছিল, এই জায়গাটা এখনো তারা করেনি, মনে হয় পরে করে দেবে। আর প্রথম কাজটা তো এখানে হয়েছিল, দেখিয়েছিলাম। তো বন্ধুরা প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।